যে জুমার নামাজের ব্যাপারে উনি একটা রেওয়ায়ত বলছেন, আরেকটা রেওয়ায়তে বলছেন যে আল জুমা সাইয়্যিদুল আইয়াম ঈদুল মুসলিমিন উসবু লিল মুসলিমিন, মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদ, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
জি জি
সেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান দিয়ে ঈদ শব্দটি এখানে বলা আছে।
জি
তো কাজে মানে এভাবে যদি ওনারা বলেন যে ওই দুই ঈদ ছাড়া আর নাই বলে হয়ে থাকে, এগুলি বলা ঠিক না।
না, বলা হয়ে থাকে, আমরা শুনি, যাই হোক।
অ্যাকচুয়ালি এটা তারা করে কি, যেটাকে অ্যাভয়েড করার জন্য। কিছুক্ষণ আগে একজন বলেছেন যে এটাকে মানার বিষয় না জানার বিষয়।
জি
আপনি না জানলে মানবেন কিভাবে? আমি সংক্ষেপে কয়েক সেকেন্ড একটা কথা বলি, যে সেটা হলো যে দাদা নাতি দুজনেই ওয়াজ শুনছে যে হ্যাঁ হ্যাঁ।
জি ডক্টর মারুফ, আমরা আর সময় দিতে পারছি না, ধন্যবাদ আপনার দুজনকে। শুধু দর্শক শ্রোতা, আসলে পবিত্র ঈদ মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতর্কের ঊর্ধ্বে একটা ইস্যু এবং আল্লাহর জান্নাতি পৃথিবীতে শুভাগমন করেছেন, এটা আমাদের জন্য পরম আনন্দের। সর্বশেষ যে ভাই আহ শীতার্ত মানুষের কথা বললেন, যে স্থিতি আছে তাদের প্রতি তাদের সমবেদনা, তাদের সাহায্য এগিয়ে যাওয়া বিত্তবানদের জন্য একটা দায়িত্ব। বিশেষ করে এই ঈদে তাদের যে শীত শীত বস্ত্র যেগুলো, সেগুলো দিয়ে আমরা যাতে এগিয়ে যাই। যদি দর্শক শ্রোতা, আজ আর সময় নেই, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।